আমার আপন কাকিকে কিভাবে জঙ্গলে নিয়ে কাজ করলাম গল্পটি সম্পূর্ণ শুনলে আপনার মেশিন দিয়ে পানি চলে আসবে, তাই গল্পটি শোনার আগে কানে হেডফোন লাগিয়ে নিন। আমার প্রাণপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, আমি সামিরা বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, কারণ প্রতিদিন তোমরা আমার গল্পগুলো শুনতে আছো। তবে আমার মনটা খারাপ লাগে, কারণ তোমরা আমার গল্প শুনে মজা নেও ঠিকই, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তাই তোমাদের কাছে আকুল আবেদন, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবা। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। সবুজের জীবনে এই অনুভূতিটা আগে কখনো আসেনি। কাকার মৃত্যুর পর থেকে কাকির বাড়িতে নিয়মিত আসা যাওয়ার কারণে তার মনে এক ধরনের টান তৈরি হয়েছে। প্রথমে কাকির প্রতি এই আবেগটাকে সে স্নেহ ভাবলেও ধীরে ধীরে বুঝতে পারে এটা স্রেফ স্নেহ নয়, বরং আরও কিছু, যা সে নিজেও ভালোভাবে বুঝে উঠতে পারছে না। কাকি যেন একা এক পৃথিবীর মধ্যে বসবাস করেন। বয়স মাত্র একুশ, অথচ দুই সন্তানের মা। গ্রামের সবাই তাকে সম্মান করে, তার প্রতি সহানুভূতি দেখায়, কিন্তু সেই সম্মান আর সহানুভূতির আড়ালেই যেন একটা চুপচাপ দুঃখ ঢেকে থাকে। সবাই জানে কাকির জীবনে এখন কোনো পুরুষ নেই যে তাকে রক্ষা করবে, আর এই সমাজে এক বিধবার জীবন মানে নানা প্রতিবন্ধকতা। সবুজ প্রায় কাকির কাছে গিয়ে নানা কাজে সাহায্য করে। কাকা মারা যাওয়ার পর থেকেই এই দায়িত্ব যেন অদৃশ্যভাবে তার কাঁধে এসে পড়েছে। তবে কাকির সৌন্দর্য, তার মায়াভরা চোখ আর তার শূন্যতার গহীনে যেন সবুজ অজান্তেই তলিয়ে যেতে থাকে। গ্রামের মানুষরা যেভাবে কাকির দিকে তাকায় সেটা সবুজের ভালো লাগে না। সে কাকিকে কোনো কষ্টে ফেলতে চায় না, তার মনের সব বোঝা নিজের কাঁধে তুলে নিতে চায়। একদিন বিকেলে কাকির সাথে পুকুর পাড়ে বসে গল্প করছিল সবুজ। পাখিরা শীষ দিচ্ছিল, গাছের ছায়াগুলো যেন ধীরে ধীরে তাদের ঘিরে আবছা একটা শান্ত পরিবেশ তৈরি করছিল। হঠাৎ করে সবুজ আবেগে বলে ফেলে, কাকি, তোমাকে আমি খুব ভালোবাসি। আমি চাই তুমি সারা জীবন আমার পাশে থাকো গু। কাকির মুখে একটু মৃদু হাসির রেখা ফুটে ওঠে, কিন্তু সেই হাসির আড়ালে এক গভীর বিষণ্ণতা লুকিয়ে থাকে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর কাকি বলে, সবুজ, তুমি বুঝতে পারছ না তুমি কি বলছ। সমাজ কি আমাকে তোমার পাশে মেনে নেবে? আমি একজন বিধবা, একা মা। আমার এমন কিছু চাওয়া ঠিক নয় যা অন্যদের চোখে ভুল মনে হতে পারে। কি? সবুজ তখন বলে, আমি কিছুই মনে করি না কাকি, আমি শুধু চাই তোমার পাশে থাকি। তুমি যদি চাও আমি তোমার জীবন থেকে সকল কষ্ট দূর করতে প্রস্তুত। গ। কাকির চোখে পানি চলে আসে, কিন্তু কিছু বলতে পারে না। সে কেবল চুপচাপ সবুজের মুখের দিকে তাকিয়ে থাকে। দুজনের মাঝে তৈরি হয় এক নিঃশব্দ বন্ধন, যেখানে সমাজের বাধা, কুসংস্কার আর ভয়ের মিশ্রণ রয়েছে। এইভাবে একটুখানি আবেগ আর নিঃশব্দ আকাঙ্ক্ষার মধ্য দিয়ে তাদের সম্পর্কের সূচনা হয়। তবে সেই সম্পর্কে এক ধরনের চাপা টানাপোড়েনও থাকে, যা ধীরে ধীরে সমাজের চোখের সামনে এসে দাঁড়ায়। প্রথমবারের মতো সবুজ কাকির প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছে।
সেই মুহূর্তের পর থেকেই তার জীবনের গতিপথ যেন বদলে যেতে শুরু করেছে। সে ভাবতে থাকে, কাকির জন্য তার এই ভালোবাসা কি আসলেই বাস্তবসম্মত? সমাজ কি তাদের এই সম্পর্ক মেনে নেবে? এসব প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায় না সবুজ, কিন্তু তার অন্তরের টান তাকে কাকির কাছে প্রতিবারই টেনে নিয়ে যায়। কাকার মৃত্যুর পর থেকেই কাকির জীবনে এক ধরনের সামাজিক নিঃসঙ্গতা বিরাজ করছে। গ্রামের মানুষ কাকির প্রতি সহানুভূতি দেখায় ঠিকই, কিন্তু আড়ালে আবডালে নানা কথা বলতেও ছাড়ে না। কেউ কেউ বলে, এত কম বয়সে বিধবা হয়েছে, সামনে তার জীবন কত কঠিন হবে। কেউ আবার মৃদু হেসে বলে, যার দেখাশোনা করার কেউ নেই, তাকে নিয়ে তো গায়ে নানা কথা উঠবেই গিউ। সবুজ এসব কথা শুনতে পায়, আর তার মনে হয়, সমাজের এই মানুষেরা যদি কাকির জীবনে এমন কোনো পুরুষ দেখে যে তাকে আগলে রাখতে চায়, তাহলে কি তারা আরও বেশি আপত্তি করবে না? একদিন কাকিকে ঘরের উঠানে বসে থাকতে দেখে সবুজ এগিয়ে আসে। তার মুখে বিষণ্ণতা, চোখে ক্লান্তি। মনে হয় যেন সমাজের চাপ তাকে ভেঙে দিতে চাইছে। সবুজ কাকির পাশে বসে বলে, কাকি, তোমাকে আমি এমন একা দেখে থাকতে পারি না। তোমার এই একাকিত্ব ভাঙতে চাই, তোমার পাশে থাকতে চাই। কাকি হালকা হেসে বলে, সবুজ, তুমি এখনও খুব ছোট। জীবনের অনেক কিছু বুঝতে পারো না। তোমার নিজের একটা জীবন আছে, সেখানে অনেক কিছু পাবা। আমার জন্য জীবনকে এত কঠিন করো না গি। কিন্তু সবুজ বলে, তুমি হয়তো আমাকে ছোট ভাবো, কিন্তু আমার মনের অনুভূতি সত্য। আমি তোমার পাশে থাকতে চাই, কাকি। আমি জানি এই সমাজ তোমাকে নানা দৃষ্টিতে দেখছে, কিন্তু আমি তোমাকে সমাজের চোখে দেখতে চাই না। আমি কেবল তোমার পাশে থাকতে চাই। উ কাকি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মৃদু স্বরে বলে, সবুজ, তুমি বুঝতে পারছ না যে আমাদের সম্পর্ক কতটা জটিল। মানুষ কথা বলবেই। আর আমার দুটি সন্তান আছে, তাদেরও একটা ভবিষ্যৎ আছে। এই সমাজ কখনো আমাদের মেনে নেবে না গিয়ে। সবুজ জানে কাকির কথা ঠিক, কিন্তু তবুও তার মন এই কথাগুলো মানতে চায় না। সে ভাবে, কাকি তার জীবনে যেভাবে এসেছে তাতে যেন সবকিছুই অর্থবহ হয়ে উঠেছে। সে কাকির জন্য সবকিছু ছাড়তে রাজি, কিন্তু কাকির চোখের দিকে তাকালে সে যেন নিজেকে অপরাধী মনে করে। এদিকে গ্রামের মানুষ ধীরে ধীরে সবুজ ও কাকির সম্পর্ক নিয়ে কৌতূহলী হয়ে উঠতে থাকে। কেউ কেউ বলে, সবুজ তো প্রায়ই তার কাকির কাছে যায়, কিছু একটা রহস্য আছে মনে হয়। কি কথাগুলো যেন ধীরে ধীরে গ্রামের অলিগলিতে ছড়িয়ে পড়ে। একদিন সকালে কাকির বড় ছেলের স্কুলের শিক্ষক গ্রামের মোড়লের সাথে কথা বলতে গিয়ে এই বিষয়টি তুলে আনেন। মোড়ল শোনে এবং কপালে ভাঁজ ফেলে। কিছু না বলে চলে যায়, কিন্তু তার মনেও সন্দেহের বীজ বপন হয়। সমাজের মানুষের এই কৌতূহল, তাদের ফিসফিসানি এবং চাপ যেন কাকির জন্য এক কঠিন বোঝা হয়ে দাঁড়ায়। কাকি একদিন সবুজকে ডেকে বলে, তুমি আর আসো না সবুজ। আমাদের সম্পর্কে গ্রামের মানুষ ভুল ধারণা করতে শুরু করেছে।
এটা ঠিক না গি। সবুজ কাকির চোখে সেই অভিমান আর কষ্ট দেখে সে কোনো কথা বলতে পারে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। কাকির চোখের জল যেন তার হৃদয়ে দাগ কেটে দেয়। এইভাবে সমাজের চাপ, আত্মীয়দের কড়া দৃষ্টি এবং নিজের মনের দুর্বলতা সব মিলিয়ে সবুজ এক নতুন দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। সে জানে যে কাকির জন্য তার এই ভালোবাসা সত্য, কিন্তু সমাজের চোখে এই সম্পর্ক এক ধরনের অপরাধ। সবুজের মন যেন প্রতিদিনই ভারী হয়ে আসছে। কাকির প্রতি তার এই অনুভূতি এখন আর সে লুকাতে পারছে না। কিন্তু কাকির চোখের সেই নির্লিপ্ত দৃষ্টিতে সবুজের মন আরও বেশি কষ্ট পায়। বারবার কাকি তাকে দূরে সরিয়ে দিতে চাইলেও সবুজের মনের গভীরে ভালোবাসার অমোঘ আকর্ষণ বারবার তাকে কাকির কাছে ফিরিয়ে নিয়ে আসে। এদিকে গ্রামে তাদের সম্পর্ক নিয়ে কানাঘুষা শুরু হয়েছে। সমাজের মানুষ এই সম্পর্ককে সহজভাবে নিতে পারছে না। গ্রামের মোড়লসহ কিছু প্রবীণ ব্যক্তি সবুজের পরিবারকে সতর্ক করেছেন। যদিও তার পরিবারের সবাই বিষয়টি নিয়ে মুখ খুলছে না, কিন্তু এই টানাপোড়েনের বাতাস যেন তাদের ঘিরে রাখছে। সবুজ একদিন সিদ্ধান্ত নেয়, সে কাকিকে তার অনুভূতি নিয়ে পরিষ্কারভাবে বলতে হবে। সে মনে মনে ভাবে, হয়তো কাকিকে সবকিছু বুঝিয়ে বলতে পারলে কাকি তাকে আর সরিয়ে দেবেন না। এক সন্ধ্যায় গ্রামে বসন্তের বাতাস বইছিল। সবুজ কাকির উঠানে এসে দাঁড়ায়। কাকি তখন উঠানের ফুলগাছগুলোতে পানি দিচ্ছিলেন। তাকে দেখে সবুজের বুক কাঁপতে থাকে, কিন্তু সে সাহস করে কাকির কাছে যায়। কাকি, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, বলে সবুজ। কাকি তার মুখের দিকে তাকিয়ে হালকা হাসেন, কিন্তু তার চোখে কেমন যেন একটা অজানা ভয় ফুটে ওঠে। সবুজ গভীর শ্বাস নিয়ে বলে, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি চাই আমরা একসাথে থাকি। আমি তোমার সন্তানদেরও নিজের সন্তান হিসেবে মেনে নেব। আমি চাই তুমি আর একা না থাকো। তুমি শুধু আমার পাশে থাকো, আর কারো কথা ভাবতে হবে না গি। কাকি প্রথমে কিছু বলেন না, কিন্তু কিছুক্ষণ চুপচাপ থেকে হঠাৎ বলেন, তুমি কি জানো সবুজ, এই সমাজ, এই গ্রামের মানুষ কখনো আমাকে মেনে নেবে না। আমি একজন বিধবা, আমার সন্তান আছে, আর তুমি আমার ভাতিজা। আমাদের সম্পর্ক নিয়ে সমাজে যেসব কথা উঠবে সেগুলো তুমি কিভাবে সহ্য করবে? সবুজ জোর দিয়ে বলে, আমি সবকিছু মেনে নেব কাকি। আমি সমাজের কথা ভাবি না, শুধু তোমার সাথে থাকতে চাই, তোমার কাছে থাকতে চাই। কাকি চোখের জল মুছে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। সে কিছুক্ষণ ভেবে বলে, তোমার এই সাহস আর ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু সবুজ, তুমি জানো না যে এই সমাজ কত নিষ্ঠুর হতে পারে। আমার সন্তানদের কথা ভাবো, তাদের ভবিষ্যৎ কি হবে? সবুজ নীরব থাকে, কারণ সে নিজেও এই প্রশ্নের উত্তর জানে না। এরপর কাকি তাকে সেখান থেকে চলে যেতে বলে। তার চোখে গভীর এক কষ্ট ফুটে ওঠে। সে হয়তো ভালোবাসার অনুভূতি লুকিয়ে রাখছে, কিন্তু সমাজের বাধা, নিজের সন্তানের ভবিষ্যৎ, এই সমস্ত বিষয় নিয়ে সে দ্বিধাগ্রস্ত। কিন্তু এই ঘটনার কয়েকদিন পরেই গ্রামের মোড়লসহ কিছু প্রভাবশালী ব্যক্তি সবুজকে ডেকে পাঠায়।
গ্রাম্য বিচার বসে। সবার সামনে সবুজকে প্রশ্ন করা হয়, সে কেন কাকির বাড়িতে বারবার যাতায়াত করে। মোড়ল বলেন, সবুজ, তোমার কাকার ঘর এই সমাজের জন্য একটা আদর্শের প্রতীক ছিল। তুমি কি চাও সেই সম্মান মাটিতে মিশে যাক? সবুজ কোনো উত্তর দিতে পারে না। তার মনে অজস্র প্রশ্ন ভিড় করতে থাকে, কিন্তু সেই মুহূর্তে তার কাছে কোনো শব্দ নেই। কাকিও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন। গ্রামের সবার সামনে এই অপমানের মুহূর্ত তাকে যেন আরও সংকুচিত করে ফেলে। কিছুক্ষণ পর কাকি সবাইকে অবাক করে দিয়ে বলে ওঠেন, আমার জীবনের এই সিদ্ধান্তে আমি নিজেই সম্মতি দিয়েছি। আমার ভাতিজা সবুজকে আমি নিজের সঙ্গী হিসেবে বেছে নিতে চাই, কারণ সে আমাকে সম্মান দেয়, ভালোবাসে, আর আমার সন্তানদের সৎভাবে আগলে রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। গু গ্রামের মানুষ এই কথা শুনে হতভম্ব হয়ে যায়। অনেকেই মুখ চাওয়াচাওয়ি করে, কিন্তু কেউ সাহস করে কোনো কথা বলে না। কিছুক্ষণ নীরবতা থাকার পর মোড়ল বলে, তুমি জানো এই সম্পর্কের পরিণাম কি হতে পারে? এই সমাজ তোমাকে মেনে নেবে না গি। কাকি শান্তভাবে বলে, আমি জানি, কিন্তু এই সমাজ আমার সন্তানের ভবিষ্যৎ, আমার একাকিত্ব, এসব নিয়ে কখনো ভাবে না। আমি আমার সন্তানদের এমন কারো হাতে দিতে চাই যে তাদের বাবা হতে পারবে, সৎ ভালোবাসা দিতে পারবে। আর সেই মানুষ সবুজ ছাড়া আর কেউ নয়। ই গ্রামের বিচারসভায় কাকির সেই সাহসী ঘোষণা গ্রামের অনেকের মনকে নাড়া দেয়। কিছু মানুষ কাকির সাহস দেখে অভিভূত হয়, আবার অনেকেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারে না। গ্রাম জুড়ে কাকি আর সবুজের সম্পর্ক নিয়ে ফিসফিসানি চলতে থাকে। সমাজের প্রতিটা কোণ থেকে তাদের প্রতি কটূক্তি ছুড়ে দেওয়া হয়। সবুজ যদিও কাকির পাশে থাকার প্রতিজ্ঞা করেছে, কিন্তু সমাজের এই বাঁকা নজর আর কঠোর সমালোচনা তার জীবনকে কঠিন করে তুলছে। কাকির জন্য একটা ভালোবাসা থাকলেও এসব বাধা তার মনেও ভয় আর শঙ্কা তৈরি করছে। সে ভাবতে থাকে, তার এই সিদ্ধান্ত কি আসলেই সঠিক ছিল? এদিকে কাকির সন্তানরাও এই নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছে না। গ্রামের বাচ্চারা তাদের মাকে নিয়ে নানা কথা বলে, আর তারা কিছুই বুঝে উঠতে পারে না। কাকি তার সন্তানদের বোঝানোর চেষ্টা করে যে সবুজ তাদের ভালোবাসবে, আগলে রাখবে, কিন্তু তাদের মনেও দ্বিধা আর প্রশ্ন ভর করে। গ্রামের মোড়ল আর প্রভাবশালী ব্যক্তিরা সবুজের পরিবারকে বলে, তোমরা যদি এই সম্পর্ক থেকে সবুজকে দূরে না সরাও, তবে তোমাদের পুরো পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কি এ ধরনের হুমকির কারণে সবুজের পরিবারও চাপের মধ্যে পড়ে। তবুও কাকি তার সিদ্ধান্তে অটল থাকে। একদিন কাকি এবং সবুজ গ্রামের বাইরে গিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তারা চুপচাপ বিয়েটা সেরে গ্রামে ফিরে আসে। কিন্তু গ্রামে ফিরে এসে তাদের জন্য অপেক্ষা করছিল আরেক কঠিন পরিস্থিতি। গ্রামের কিছু মানুষ মিলে কাকি আর সবুজকে প্রকাশ্যে অপমান করে। তাদের বিয়ে নিয়ে কটূক্তি করতে থাকে, তাদের সংসার টিকবে না এমন ভবিষ্যৎবাণী করতে থাকে। কিন্তু কাকি আর সবুজ তাদের সিদ্ধান্তে অটল থাকে। তারা ধীরে ধীরে তাদের সন্তানদের নতুন জীবন, নতুন সম্পর্কের সাথে খাপ খাইয়ে নেয়ার জন্য সময় দেয়। কাকির সন্তানরাও আস্তে আস্তে সবুজের স্নেহে মানিয়ে নেয় এবং তাকে বাবার মতো করে সম্মান করতে শুরু করে।
সময় যায় এবং ধীরে ধীরে গ্রামের মানুষও কাকির এই সাহসী সিদ্ধান্তকে মেনে নিতে শুরু করে। অনেকেই বুঝতে পারে যে কাকি আর সবুজের ভালোবাসা সৎ এবং তাদের জীবনযাপনে কোনো দোষ নেই। বছর খানেক পর কাকি এবং সবুজের জীবনে নতুন একটি অতিথি আসে, তাদের সন্তান। এই শিশুটির আগমনে কাকির জীবন যেন পূর্ণতা পায়। শিশুটির মুখের দিকে তাকিয়ে কাকি জীবনের সব কষ্ট, সব ত্যাগ ভুলে যায় এবং নতুন উদ্যমে জীবন শুরু করে। এইভাবেই গল্পটি শেষ হয়। সবুজ ও কাকি তাদের ভালোবাসা এবং সাহসের মাধ্যমে সমাজের বাধা অতিক্রম করে নতুন জীবন শুরু করে।